ভাবছো কোথায় যাচ্ছি? সেটা পরে বলবো, আগে বলো তোমরা সবাই কেমন আছো? বোর্ড দেখেই তো বুঝতে পেরেছো কোথায় এসেছি। টাকির ঘোষবাড়িটা তো আমাদের বাড়ির অনেকটা কাছাকাছি, কিন্তু সময়ের অভাবে কোনো দিন এসে দেখাই হয়নি। আজকের যখন একটু সময় পেয়েছি তাই তৃষ্ণার বাবাকে নিয়ে চলে এসেছি ঘুরতে। আর ঘোষবাড়িতে ঢুকতেই তুলসী মহারানীর একটু দর্শনও হয়ে গেল। খুব ভালো লাগলো যেন, কোনো জায়গায় এসে যদি ঠাকুরের দর্শন হয় মনটা সত্যিই পবিত্র হয়ে যায়। তো যাই হোক, এখন দুপুর টাইম তো, মানে ধরো এখন বাজে 3:30 নাগাদ, ওই জন্য মানে তেমন মানুষজনের দেখা নেই, দুই একজন করে চলাফেরা করছে। কিন্তু সন্ধ্যাবেলা অনেক লোকজন থাকে, তখন সুন্দর লাইটিংও হয়, দেখতে বেশ ভালো লাগে আরও। আর এই সাদা বিল্ডিংটার গায়ে লেখা আছে দেখো ঘোষবাড়ি, এটা এনারা নতুন করেছে, কিন্তু আগে থাকতো বাঁ সাইডে একতলা একটা ঘর আছে, ওখানে থাকতো। সে একটা সমস্যার জন্য আমি তো সেটা তোমাদেরকে দেখাতে পারলাম না, তার জন্য অনেকটাই দুঃখিত। আর আমার তৃষ্ণা চলে গিয়েছে ব্যাঙের কাছে, কিন্তু ভয় পাচ্ছে ব্যাঙটাকে দেখে, বারবার পিছন দিকে তাকাচ্ছে, আবার সামনের দিকে ঘুরছে, কোথায় কামড়িয়ে নেয় নাকি। কিন্তু এদিকে ফটো তুলবে, video করবে, সেই আনন্দে ও ছুটে চলে গিয়েছে। আর আমাদের থেকে ও বেশি আনন্দ করেছে আজকের, জানো তো। সব সময় তো কোনো জায়গায় বেরানো হয় না ওকে নিয়ে, এই শীতকালে তো কোনো জায়গায় বেরাতে পারিনি, সময় নেই বলে। দেখো ফুলগুলোও সুন্দর লাগছে, কি সুন্দর লাগছে তাই না? একই একই ফুল বিভিন্ন রকমের রয়েছে, কালারটা বিভিন্ন ধরনের। আর শীতকালের ফুল তো কিছু কিছু ফুল শুকিয়েও গিয়েছে, আর যেগুলো নতুন ফুটেছে সেগুলো বেশ সতেজ রয়েছে, দেখতে ভারী সুন্দর লাগছে। আর কি যীশুখ্রিস্টের জন্মদিনে এনার এই ড্রেসটা পরিয়েছিল, তো এখনও খোলেনি দেখো। আর হাওয়ায় দাড়িগুলো বেশ সুন্দর উঠছে ফুরফুর করে, কি সুন্দর লাগছে দেখতে। আর সাইডে চলো একটা জিনিস দেখাচ্ছি, এই সাইডে একটা পুকুর আছে তো, এখানে হাইব্রিড চাষ হয়, কিন্তু সবসময় দেখা যায় না, সবার ভাগ্যে হয় না, কিন্তু খুব মাঝে মধ্যেই নাকি দেখা যায়। তো চলো অন্যদিকে যাওয়া যাক এবারে। তৃষ্ণা আবার এসেছে এই হনুমানের কাছে, হনুমানটা বেশ সুন্দর লাগছিল দেখতে, কি সুন্দরভাবে আমার তৃষ্ণা তার গায়ের উপরে দাঁড়িয়েছে দেখো। আর এই যে এই দিকটা ছোট ছোট ফুল গাছ লাগিয়েছে, পাতাবাহারি গাছগুলোও রয়েছে সুন্দর। ওদিকে তৃষ্ণার বাবা তাড়া দিচ্ছে জানো, চলো দোলনায় বসি দোলনায় বসি, কিন্তু আমার না বেশ ভয় করে। দেখো ওই যে ফোনটা নেওয়ার জন্য ব্যস্ত, ফোনটা নিয়ে নিল, কিন্তু আমার না ভীষণ হাসি পাচ্ছিল জানো। একটা ছেলে আর মেয়ে পাশে দাঁড়িয়েছিল, ওরা বলছিল বসবে, তো আমি বলছি কি আমি একটু বসে নেই, তোরা একটু দেরি কর। হ্যাঁ, ওরা তাকিয়ে হাসছিল, আর আমারও বেশ হাসি লাগছিল, ভয়ও করছিল যদি ছিঁড়ে পড়ে যাই সবার সামনে, মান সম্মানটা নষ্ট হয়ে যাবে না, সবাই হাসবে আমাকে দেখে। কিন্তু তৃষ্ণা দোল খাচ্ছিল, আমি পা দিয়ে আবার আটকে দিচ্ছিলাম, দেখতে পাচ্ছ তো তোমরা। তো আমার এই ভিডিওটা কেমন লাগলো জানিও। চলো আজ তবে আসি, দেখা হচ্ছে কাল।